নমো শ্রী শ্রী সত্যনারায়ণায় দেবায় নমো। ওম নমো মহাবিষ্ণবে নমো। ওম নমো নারায়ণায় নমো। ওম শ্রী শ্রী সত্যনারায়ণায় দেবায় নমো। Satyanarayan Brotokatha। প্রথমে বন্দিনু আমি দেব গজানন, সিদ্ধি প্রদায়কার বিঘ্ন বিনাশা। হর গৌরী বন্দিনু বিরিঞ্চি নারায়ণ, ব্যাস দেব বাল্মীকাদি বন্দি মুনিগণ। প্রণমিহ সত্যপীর নিয়ত হাসিল, যাহার কৃপায় হয় ভুবনে অখিল। সরস্বতী বন্দি শিবা সারদা ভবানী, সত্যপীর উপাখ্যান অপূর্ব কাহিনী। শুনো হে সকল লোক হয়ে একচিত, যার যে পাইবে বর মনের বাঞ্ছিত। দরিদ্র ব্রাহ্মণ এক ছিল মথুরায়, না জানে সুখের লেশ দুঃখে কাল যায়। একদিন সেই দ্বিজ ভ্রমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বসিয়া বৃক্ষের তলে কান্দে হেট মাথা, কহিতে লাগিল হায় পরম দেবতা, এত দুঃখ লিখেছিলে আমার কপালে, এমত দুঃখিত নাহি পৃথিবীতে আর। কান্দিতে কান্দিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া দয়াদ্র বড় হইল সত্যপীর। দর্শন দিল সেই ব্রাহ্মণের আগে, ধরিয়া ফকির বেশ কহে অনুরাগে, কি লাগিয়া কান্দ কহ ব্রাহ্মণ তনয়, দেখিয়া তোমার দুঃখ বড় দয়া হয়। দ্বিজ বলে তোমারে কহিয়া কার্য কিবা, আপনারে নারো তুমি মোরে কি করিবা। হাসিয়া বলেন পীর শুনরে অজ্ঞান, আমি কি ফকির তুমি করিয়াছ জ্ঞান। যে হই পশ্চাৎ আমি দিব পরিচয়, কহে আপন কথা সত্য যেবা হয়। দ্বিজ বলে মাগিয়া যাবৎ কাল খায়, আজি না পাইনু ভিক্ষা মিছে মিছে যায়।
পীর বলে আজি হইতে দুঃখ গেল দূর, অতুল সম্পদ হইল যাও নিজপুর। নিশ্চয় তোমারে কহি আমি সত্য পীর, কলিযুগে পৃথিবীতে হয়েছি জাহির। এই রূপ ভাবিয়া যে শিরনি দেয় মোরে, সেই কালে হইবে কো সম্পদ সত্তরে। দ্বিজ বলে নিত্য পুজি শালগ্রাম শিলা, তথাপি না যায় দুঃখ বিধি যা লিখিলা। তথাপি ভরসা মাত্র আছে এক মনে, পরকালে নিস্তার করিবে নারায়ণে। তাহা ঘুচাইয়া কেন পীরের ভজিব, যবন আচার করি নরকে মজিব। হাসিয়া কহেন পীর শুনরে অজ্ঞান, যেই পীর সেই তো জানিও নারায়ণ। বেদ আর কোরআন বুঝিয়া দেখো এক, জগতে নাহি কদুই শোনো করতে। বলিতে বলিতে সেই অখিলের নাথ, শঙ্খ চক্র গদা পদ্ম ধরে চারি হাত। গলায় কৌস্তভ মণি শ্রীবৎস হৃদয়, পূর্ণ ব্রহ্ম সনাতন মহাতেজময়। সেই রূপ দেখি দ্বিজ পড়িল ধরণী, করিল অনৈস্তব গদ গদ বাণী। চিনিতে না পারি আমি তুমি কোন জন, সহজে ভিক্ষুক আমি দরিদ্র ব্রাহ্মণ। দেখিতে দেখিতে পুনঃ হইল ফকির, পূর্বের যে মত রূপ হইল জাহির। সেরূপ ভাবনা বড় উৎকট দায়, এই রূপে কলিতে তৎকালে তারে পায়। দ্বিজ বলে যত কিছু তুমি যে সকল, সার্থক জীবন মোর নয়ন সফল। কি রূপে শিরনি দিব পূজার প্রকার, কহ কহ মহাপ্রভু শুনি একবার। বলিতে লাগিল প্রভু ব্রাহ্মণের তরে, গম কিংবা ধান্যাদির আটা সশিরে। সওয়া ছড়া কলা করিবে কো আয়োজন, সওয়া ঘন্টা গুবাকার সওয়া পান আর পান সওয়াপন। সওয়াশের চিনি আর সওয়াশের ক্ষীর, যাহাতে সন্তুষ্ট হই আমি সত্য পীর। চিনি আর ক্ষীর দিতে যার নাই শক্তি, দুগ্ধ আর গুড় দিয়া করিবে কো ভক্তি। সর্বদ্রব্য জড় করি মধ্যেতে রাখিয়া, বসিবে কো বসিবে কো ভক্ত লোক চৌদিকে বেড়িয়া। গুণ কথা আমার শুনিবে এক মনে, সাঙ্গ হইলে মুজরা করিবে জনে জনে। সত্য পীর বলিয়া কপালে দিবে হাত, ইথে হেলা করিলে সেই অশেষ উৎপাত। দেব সত্য নারায়ণ সত্য সত্য নারায়ণ বলি, বারবার কর জোড় করিয়া করিবে নমস্কার। প্রসাদ লইবে তবে যতজন তথা, বিরচিল শঙ্কর আচার্য এই কথা।
এতেক বলিয়া পীর হইল অন্তর্ধান, ঘরেতে চলিয়া গেল দ্বিজ ভাগ্যবান। ব্রাহ্মণীকে সমাচার সকলি কহিল, সেই নিশি অনাহারে অমনি রহিল। দণ্ড দুই প্রভাতে ভ্রমিয়া ঘর কত, পাইল অনেক দ্রব্য অপরূপ যত। শিরনি করিল দ্বিজ সে মত প্রকারে, অপূর্ব সকল দ্রব্য লইয়া সত্তরে। প্রসাদ লইল তবে কিছু কিছু সবে, অতুল সম্পদ হইল পূজার প্রভাবে। দাস দাসী গোমহিষ কত ঘোড়া হাতি, ধন ধান্য জায়া পুত্র আদি নানা জাতি। পূজার প্রচার করিল ব্রাহ্মণ প্রথমে, তারপর আর যত বলি ক্রমে ক্রমে। কাষ্ঠ কাটিবারে যায় কাঠুরে সকল, ব্রাহ্মণের বাড়ি যায় খাইবারে জল। দেখিয়া বিস্মিত বড় চাষার সমাজ, রাতারাতি ব্রাহ্মণ হইল মহারাজ। পাইল কাহার ধন কিংবা কার বরে, ভক্তি করে জিজ্ঞাসিল ব্রাহ্মণ গোচরে। কি হতে এমন ধন করিলে অতুল, আপন শক্তি কিংবা কোন জন্ম। হেরি যে কাহারে পুজো লয়ে উপহার, অবশ্য কহিবে মোরে সব সমাচার। কহিতে লাগিল তবে শুদ্ধ মতিধীর, যেমন প্রকারে বর দিল সত্যপীর, সেই মতো দ্বিজবর কহিল সমস্ত। শুনিয়া কাঠুরে সব হইল নিরস্ত। ভগতি করিয়া কহে শুনহ ঠাকুর, আমা সবাকার যদি দুঃখ হয় দূর। এমত প্রকারে শিরনি দিব ঘরে ঘরে, এত বলি সবে গেল বনের ভিতরে। কাটিয়া বেচিল কাষ্ঠ পাইল অনেক, জানিল কাঠুরে পীর বড় পরতে। দিন দুই তিন মধ্যে দিন দুই তিন মধ্যে দুঃখ গেল দূর, পীরের প্রতাপে হইল বৈভব প্রচুর। সদানন্দ নামে সাধু লয়ে টাকা কড়ি, কাষ্ঠ কিনিবারে যায় কাঠুরের বাড়ি।
দেখিয়া বিস্ময় বড় হইল সাধুর, আগে গিয়া জিজ্ঞাসিল বচন মধুর। শুনিয়া বিনয় বাক্যে কহে বিবরণ, সাধুর ভকতি বড় বাড়িল তখন। সকল আছে মোর পুত্র আদি ধন, এক দুঃখ অনলেতে সদা মন। কন্যা যদি একটি আমায় দেন তিনি, এমত প্রকারে আমি করিব শিরিনী। এতেক বলিয়া গেল আপনার ঘর, এক কন্যা জন্ম নিল কতদিনান্তর। শুভক্ষণে দেখেন সাধু কন্যার বদন, ফকির বৈষ্ণবে কত বিলাইল ধন। যথাকালে বিয়া দিল ভালো বর আনি, পাশরিল পূর্ব কথা করিতে শিরিনী। জামাতা যায় করিতে ব্যাপার, সাত নাই নানা দ্রব্য পুরিয়া অপার। দক্ষিণ পাটনে রাজা নাম কলানিধি, সেই দেশে সদাগরে মিলাইল বিধি। রাজা সম্ভাসিতে গেল নানা উপহারে, শ্বশুর জামাতা দুইজন একেবারে। শিরোপা পাইয়া রহে চাপিয়া সে তরি, প্রমাদ ঘটান পীর অতি কোপ করি।